মধ্যে তুমি দফন করিও না। একদিন পর্যন্ত কোনো মানুষ মারা গেছে আর ঘর দফন করিলি শুনিলা হইছে জি না, কবরস্থানের মধ্যে নিয়ে দফন করা হয়। তে নবীজি ফরমায় যে ঘরের মধ্যে নমাজ নাই ই ঘর কবরের সমতুল্য হয়ে যায়। তে যাই হোক আমার বুজুর্গণ, আমরা ভালোভাবে নমাজ পড়িতাম, মসজিদের মধ্যে গিয়া ফরজ নমাজ পড়িতাম, আর ঘরের মধ্যে আপনার সুন্নত নফল নমাজ পড়িতাম। ফায়দা হইল, তুমি যদি ঘরের মধ্যে নমাজ পড়ো তোমার বিবি দেখিয়া নমাজ পড়িবা, তুমি যদি ঘরের মধ্যে নমাজ পড়ো তোমার মেয়ে দেখিয়া নমাজি বনব, তুমি যদি ঘরের মধ্যে নমাজ পড়ো তাহলে তোমার ছেলে দেখিয়া তোমার লাখান নমাজ পড়িব। অর্থাৎ যে ঘরের মধ্যে একজন মানুষ নমাজি হই দিবা, এই ঘরের মধ্যে এই একজন মানুষের কারণে গোটা পরিবার নমাজি বনি যাইবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার মুমিন বান্দাগণ, তোমরা নিজে দুজখ থাকি বাঁচো এবং আলো আল পরিবার বর্গ যারা আছেন তারাও তুমি দুজখ থাকি বাঁচাইলা। এখন যদি আমি নমাজ পড়ি না, আরো কোন নমাজ পড়ো কইতাম পারবো না। আমি যদি চুরি করি তার জন্য চুরি করিও না কইতাম পারবো না। আমি যদি রোজা রাখি না তার জন্য কইতাম পারতাম না বাইরে রোজা রাখ। বুঝা গেল আগে নিজে নমাজি বনতে লাগবো, অন্যরে নমাজের আদেশ দিতে লাগবো, আগে নিজে রোজা রাখতে লাগবো, এরপরে অন্য মানুষের রোজা ভাঙ্গিলে তারে রোজা ভাঙ্গিও না, তারে আদেশ দিতে লাগবো, রোজা রাখতে লাগবো। গতিকে আল্লাহ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন বান্দাগণ। আল্লাহ তো মায়ার সুরে রাখিতরা, হে মুমিন বান্দাগণ। আল্লাহ চাইলে তো কইতা পারেন ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী। আল্লাহ চাইলে কইতা পারেন হে মানব মণ্ডলী, হে মানব জাতি, সেই কথা না কইয়া ফরমান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমার উপর বিশ্বাস স্থাপন করছো আর বলিছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরারে কইতেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে দুজখ থাকি বাঁচো আর তোমার পরিবারকেও তুমি দুজখ থাকি বাঁচাইলা। খালি নিজে নিজে বাঁচিলে তো হইতো না, নিজে নিজে খালি নমাজ পড়িলে তো হইতো না। তোমার ছেলেরে, তোমার মেয়েরে, তোমার আত্মীয় স্বজন, তোমার ভাই বন্ধু, তোমার দেশবাসী, তোমার গ্রামবাসী যারা আছেন প্রত্যেকে তুমি নমাজি বানাইতে লাগবো। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা আলি সাইয়্যিদিনা। একটা কথা জানিয়ে রাখি আমার বুজুর্গণ, যদি কোনো মানুষে পাঁচ ওয়াক্ত নামাজ যদি ভালোভাবে আদায় করে তাহলে বোঝা গেল তুমি মুমিন, তুমি নমাজি বলিয়া আল্লাহর কাছে প্রমাণ করে দিলে। হোক সুবহানাল্লাহ। কাল কিয়ামতের দিন নমাজের বিচার আগে লওয়া হইব। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের দিন।